যাতে স্বচ্ছন্দে বসবাস করতে পারে, এই চিন্তা ভাবনা করে উনি এক আসনের মনোনয়ন চাচ্ছেন। তাই আপনাদেরকে আমি কিছু কথা বলতে চাই, যে এই কথাগুলো হচ্ছে একত্রিশ দফার আলোকে দেশনায়ক তারেক রহমানের কথা, যেটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা, যে কথা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা। এই কথাগুলা মাহবুবুর রহমান সরকারের মাধ্যমে আপনাদের কাছে ঘরে ঘরে মা বোনদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই দায়িত্বটুকু আমাদেরকে দেওয়া হয়েছে। তাই আপনারা অনেক কিছু জানেন না, তাই দেশনায়ক তারেক রহমানের নির্দেশ যে আমরা যাতে ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে বুঝাই যে একত্রিশ দফাটা কি জিনিস। একত্রিশ দফার মধ্যে আছে ফ্যামিলি কার্ড আছে। বিএনপি সরকার যদি সরকার গঠন করে, দেশনায়ক তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে আপনাদেরকে একটা বার্তা দিয়েছেন যে প্রত্যেকটা ফ্যামিলিতে যারা বয়স্ক মহিলা আছেন তারা একটা করে ফ্যামিলি ফ্যামিলি কার্ড পাবেন। ফ্যামিলি কার্ডটা হচ্ছে এরকম, মাসে মাসে প্রত্যেকটা ফ্যামিলির যারা চলতে পারেন না তাদের জন্য একটা করে প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে কার্ড হবে ইনশাআল্লাহ। এটা তারেক রহমানের ওয়াদা। এই কার্ড থেকে আপনারা মাসে মাসে।